বাংলাদেশের খেলা আর দেখব না বলেই খেলা দেখতে এক দর্শকের জীবন বাজি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণভাবে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। একশো উনআশি রানের বড় জয়ে ম্যান অব the match হয়েছেন সৌম্য সরকার। সিরিজ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন রিশাদ হোসেন। তবে এ ম্যাচে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এক সমর্থক, যে কিনা জীবন বাজি রেখে মারাত্মক রিস্ক নিয়ে খেলা দেখছেন বাংলাদেশের। একটা বিল্ডিংয়ের ছাদের টিনের চালে বসে তিনি খেলা দেখছিলেন ঠাডা পড়া রোদের মধ্যে। তীব্র রোদের মধ্যে টিনের চাল গরম হয়ে আছে, যে কারণে তিনি আগে থেকে গরম কমাতে চালের উপর পেপার বিছিয়ে নিয়েছেন এবং তারপর সেখানে বসে খেলা দেখছিলেন বাংলাদেশের। বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং ইনিংসে সাইফ হাসান এবং সৌম্য সরকারের দারুণ ব্যাটিং উপভোগ করছিলেন তিনি। দেখে মনে হচ্ছিল তার ব্যাপক কষ্ট হচ্ছে, তবে তার থেকে বড় ব্যাপার হলো এটা ছিল ব্যাপক রিস্ক। এত উপরে টিনের পিছলা চালে বসে খেলা দেখাটা সত্যি অবাক করে দিয়েছে সবাইকে। তবে আজকের ম্যাচে দর্শকের এই কষ্ট সার্থক হয়েছে। বাংলাদেশ জিতে গেছে, ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ।